রং, পেন্সিল, এই কাটার মেন জিনিসটা দাও, মেন জিনিস হচ্ছে এটা, এটা দিয়ে আমি তৈরি করি।
অপেক্ষা মাত্র আর কয়েক মুহূর্তের। সপরিবারে উমা আসছে তার বাপের বাড়িতে। উমার আগমনী বার্তা ছড়িয়ে পড়েছে আকাশে বাতাসে। ইতিমধ্যেই ক্ষুদ্রতম প্রতিমা তৈরি করে সবার মন জয় করে নিয়েছে গঙ্গাসাগরের দেবতোষ দাস। পেন্সিলের পোচ দিয়ে দুই ইঞ্চির প্রতিমা তৈরি করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে দেবতোষ।
ওনাকে নিয়ে এবার থেকে যা।
চার দিনের অক্লান্ত পরিশ্রমে নিপুণ হাতে উমার সপরিবারের নিদারুণ প্রতিমা তৈরি করেছে দেবতোষ। প্রতি বছর অভিনব ভাবনার মাধ্যমে প্রতিমা তৈরি করে থাকে দেবতোষ। কিন্তু দেবতোষ প্রতিমা তৈরি করা পেশা নয়, নেশা। নেশার টানে প্রতি বছর মৃন্ময়ী রূপ ফুটিয়ে তোলে দেবতোষ।
এটা
এক চিলতে ঘরে ছোট পরিবার নিয়ে বাস করেন দেবতোষ।
এটা লোক দেখানো কাজ।
দেবতোষ গঙ্গাসাগরের সমুদ্র সৈকতে পর্যটকদের চিত্র ধারণ করে, অর্থাৎ ক্যামেরাম্যান। যৎসামান্য উপার্জনে এক চিলতে ঘরে সুখের সংসার। বিভিন্ন সামগ্রী দিয়ে প্রতি বছর দুর্গা প্রতিমা তৈরি করে সকলকে তাক লাগিয়ে দেয় দেবতোষ। এবছর পেন্সিলের পোচ দিয়ে প্রতিমা তৈরি করে সবাইকে তাজ্জব করে দিয়েছে। ইতিমধ্যেই দেবতোষের প্রতিমা দেখতে ভিড় জমিয়েছে তার বাড়িতে তার এলাকার লোকজন। এ বিষয়ে দেবতোষ দাস বলেন, ছোটবেলা থেকেই বিভিন্ন রকম সামগ্রী দিয়ে প্রতিমা তৈরি করা তার নেশা।
এবছর আমার থিম দুই ইঞ্চির দুই ইঞ্চি সাইজে দুর্গা প্রতিমা। এটা হচ্ছে পেন্সিলের শীষ দিয়ে, এই পেন্সিল তার লিড দিয়ে বা শীষ দিয়ে আমি দুই ইঞ্চি একটা ছোট্ট দুর্গা প্রতিমা বানিয়েছি। দুর্গা প্রতিমার তার ফ্যামিলি সমেত সহ কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সবাইকে নিয়ে পরিবার, দুর্গা পরিবার।
এই যে অভিনব ভাবনা কীভাবে এলো?
আমার এই ভাবনাটা আমি একটু নিত্য নতুন প্রত্যেক বছর একটা থিম করতে চাই দর্শকদের উৎসাহিত করার জন্য, এবং ওরা দেখলে আমারও এটা মনে আনন্দ আসে যে আমার জিনিসটা দেখছে সবাই, এসে হুড়োমুড়ি খেয়ে দেখছে, এটাও আমার ভালো লাগে, আনন্দ লাগে, উৎসাহিত হয়, মনে ভালো লাগে আমার।
স্থানীয় একটি ক্লাবে তার প্রতিমা প্রদর্শন হয়। প্রতি বছর তার তৈরি প্রতিমা এলাকার মানুষকে আনন্দ এবং মুখরিত করে তোলে। এবছর একটি অন্যরকম পরিকল্পনা নিয়েছে পেন্সিলের পোচ দিয়ে ক্ষুদ্রতম দুর্গা প্রতিমা তৈরি করার। সেই প্রতিমাই সে তৈরি করে ফেলেছে। এই প্রতিমা তৈরির জন্য তার সময় লেগেছে চার দিন। প্রতিমা তৈরি করা তার নেশা। ইতিমধ্যেই তার এই ক্ষুদ্রতম প্রতিমা দেখতে এলাকার বহু মানুষ ভিড় করেছেন।
লাগা যাবে।
দেবতোষের এই প্রতিভাকে বাহবা দিচ্ছে এলাকার মানুষ।
এটা কত ইঞ্চি?
আরে সেগুলো আলাদা,
দশ ইঞ্চি।
পাশে সরু তারও তো লাগা যাবে, IT লাগা যাবে।
Audio Jungle. Audio Jungle.